হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি বাড়িতে সারাদিনে কি করলাম, কোথায় গেলাম, পুরো ভিডিও আছে, দেখতে থাকো।
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, সকাল বলতে তাও 8:30 বাজে। তারপর ফ্রেশ হয়ে আসলাম, তখন খাওয়া হয়ে গেছিলো। তো তারপর পড়তে বসবো। কালকে পড়তে গেছিলাম, তো দাদা অনেক অঙ্ক দিয়েছিল, সেটাই বলছিলাম আমি ভিডিওতে। তো পড়তে বসছি, এবার পড়তে পড়তে ভিডিও করছিলাম। তো দেখলাম বারবার করে ফোনের দিকেই মন যাচ্ছে আমার, যে ভিডিওটা ভালো হচ্ছে কি না, আসল আমার মুখটা দেখা যাচ্ছে কি না। তো এরকম করলে পড়াশোনা হয় না, ভিডিওতে সবাই অনেক কমেন্ট করবে পড়তে পড়তে ভিডিও করছে। তাই পড়াটা কমপ্লিট করে এসেই তোমাদের সাথে আবার কথা বলছি। চলো টাটা। এবার পড়াটা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করতে যাব। চলো স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি। এই স্নান করে চলে আসলাম। যেদিন পড়া থাকে সেদিন ওয়েদারটা দেখো, আর আজকে বাড়িতে আছে, আজকের ওয়েদারটা তোমাদের তাই দেখালাম। তো চলো, তার মধ্যে খাওয়া ঘুম সব হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। উঠেই আজকে এক জায়গায় যাওয়ার আছে, তার জন্য চটপট রেডি হয়ে গেলাম, এক সেকেন্ডেই রেডি হয়ে গেছি। তো দেখো কেমন লাগছে আমাকে বলো, কমেন্টে জানাবে যে কেমন লাগছে। আমি আর আমার দুই দিদি ওরা সবাই রেডি হয়ে গেছি। তো পুচকুটা তাকিয়ে আছে, একটু আবার টাটা করে দিচ্ছে, ভাবছি ওকে না নিয়ে আমরা চলে যাব। তারপর টোটো চলে আসলো, টোটোতে উঠে গেলাম আমরা। তো এই যে উঠে গেছি, এই মাকে টাটা করে চলে গেলাম। তো যেতে যেতে কচুয়াও চলে এসেছি। কচুয়া থেকে এবার বলছে অশোকনগরে যাবে, তো অশোকনগরে এই যে যাচ্ছি। এই দিদি মানাও হাসছে, বলছে কি যেন একটা। তো আমরা গল্প করতে করতে চলেও আসলাম অশোকনগর স্টেশনে।
স্টেশনে পৌঁছে বসেছিলাম অনেকক্ষণ ট্রেনের জন্য। তার বসে বসে কী করবো ভালো লাগছে না। তারপর চা নিয়ে আসলো দিদি, চা খেলাম। তো দিদি বলছে এটা ভিডিও কর, আমরা চা খাচ্ছি। তারপর আমাদের চা খেতে খেতে ট্রেনও চলে আসলো, ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনেই পুচকুটার সাথে দেখা হয়েছিলো, তো পুচকুটা আবার হাই করে দিচ্ছে তোমাদের।
দেখো বাইরের ভিউটা কি সুন্দর লাগছে, তাই ভাবলাম ভিডিওতে ক্যাপচার করে নিই।
তো আমি রিলস করতে খুব ভালোবাসি, তাই দিদিকে বলছিলাম একটু একটা ভিডিও করে দে না, স্লো মোশন দিই, আমি দাঁড়িয়ে আছি দরজার সামনে। তাই দিদি ভিডিওটা করেছে, সেটাই তোমাদের দেখালাম।
তারপর দেখো বাইরের ভিউটা আরও কি সুন্দর লাগছে। তো ট্রেনে যেতে যেতে খিদে পেয়ে গেছিলো, তো এখান থেকে একটা পাঁপড় যাচ্ছিলো বলে দিদিকে বললাম একটা পাঁপড় কেন। তো পাঁপড় খাচ্ছে, আমি শুধু খেয়েই যাই খেয়েই যাই। তারপর দেখতে দেখতে মধ্যমগ্রাম স্টেশন চলে আসলো। ও তোমাদের তো বলাই হয়নি, আমি মধ্যমগ্রাম যাচ্ছি দিদির বাড়িতে, দিদিকে দিয়ে আস।
তো স্টেশনে এসে আমাদের খিদে পেয়ে গেছে, তাই দিদি বলছে যে এটা খা, এটা খুবই ভালো। তারপর এটা নিলাম, এটা হচ্ছে মশালা জুস বলছিল ওই কাকুটা, তো সেটাই অর্ডার দিলাম। তো ওটা খেয়ে দিয়ে অটোতে আসলাম, অটোতে বসে গেলাম। এবার দিদির বাড়ির দিকে যাওয়া যাক। তো অটোতে অনেকক্ষণই লাগে, তো কী করবো ভাবছিলাম, তাই একটু নিজেকে দেখছিলাম বারবার করে যে কেমন লাগছে। তো অটো থেকে নেমে গিয়ে ভ্যানের জন্য ওয়েট করছিলাম, তো ভ্যান পেয়েও গেছি, ভ্যানে বসে আছি। দিদি হচ্ছে একটু কেনাকাটা করতে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে রোডটা। তো আমি তাই নিজের মুখটা একটু দেখছিলাম যে কেমন লাগে। তারপরে যে দিদি আমার পাশে বসে গেছে, এই দিদিকে নিয়ে গল্প করতে করতে পৌঁছে গেলাম দিদির বাড়িতে। এই যে বাড়িতে চলে এসেছি, তো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে ফ্রেশ হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে।